রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার ফুফু খানসা তার চারটা ছেলেকে তার সামনে আগা দিকে খাড় করে একটা লেকচার দিচ্ছে। দেখেন আগেকার মহিলারা বলছে লেকচার দিতে জানে না, কথা বলতে জানে না, দেখেন কিরকম একটা দামি লেকচার দিচ্ছে হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চারটা সে ছেলেকে মানে আগার দিকে মানে দাঁড় করলো। এবার কথা বলতে লাগলো, বেটা রে তুমি আমার সে কথাটাকে ধ্যান দাও শোনো, যখন তোমার সে মামার বাড়িতে তোমার সে নানার বাড়িতে আমি যখন ছিলাম, যখন আমি তোমার মামার বাড়িতে আমি ছিলাম, তোমার সে নানার বাড়িতে ছিলাম, আমি এক পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, আমার জীবনে কোনো আমাদের পর পুরুষ মুখ পর্যন্ত দেখেনি যে আমি কেমন সে গ্যারান্টি, কেমন সে গ্যারান্টি ওয়ারেন্টি তুমি নিয়ে নাও। আর যেদিন কি করলো তোমার মানে আব্বা মোহরানা দিয়ে যেদিন আমাকে হালাল করে যখন বাড়িতে নিয়ে এসেছে, এবার তোমার আব্বা ছাড়া পাটতলা থাকলে চাঁদি পর্যন্ত তোমার আব্বা ছাড়া পৃথিবীর কোনো মদলোক দেখেনি, পৃথিবীর কোনো সে লোক দেখেনি। ওরে তাহলে কত দামি মেয়ে, কত সে পর্দালি মেয়ে, কত সে দামি মেয়ে খানসার রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই যে ব্যাটারিয়া তুমি শোনো যে আমার ভাতিজা, যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালাম পাককে ইসলামকে যখন প্রচার করার কারণে কত সে রক্ত, সে রক্ততে লাহলন হয়ে পড়েছে, কত সে তাকে তালবিল করে মারতে চলেছে, কত পিন করে মেরেছে। ওবার সে তুমি চিন্তা করো যে আমার ভাতিজা এবার কালাম পাকে পৃথিবীর বুকে মানে টিকার কারণে যে দুনিয়া সে চলে গেলে কালাম পাক যেন টিকে যায়, যে কত সে লাজ্জুতা আমার রাসূল খেয়েছেন, রক্তে তো গোটা শরীর বদনটা রক্তে রক্ত হয়ে গেছে, দাঁত মুবারক দন্ত মুবারক সে ভেঙে পড়েছে, আমার বিশ্বনবীর এতগুলো সে রক্ত সে ঝর্ণা বয়েছে, এবার পড়ে সে রক্তের মতো সে কেঁদে কেঁদে থেকেছে। বন্ধুরে আমার যেই কথা বলছো বেটারে তুমি দেখালাও, তুমি আমরা চারটা ছেলে তুমি আমার আগার দিকে যখন ঘুরবে, আমার আগা দিকে ঘুরে আমার কলজাটা ঠান্ডা হয়ে যাবে। তোমার এরকম মনে ভাবছো তুমি কল্পনা জল্পনা নাই করতেছ যে আমার আগা দিয়ে তো চারটা ছেলে যখন ঘুরবে আমার জেলটা ঠান্ডা হয়ে যাবে। না না না, আমি সেরকম তোমার মা লয়। নাও এবার তালোয়ারি ধরে দিল হাতে, এবার তালোয়ারি এসে হাতে নিয়ে নাও, আর হাতে নিয়ে হয় তুমি সে কি করো, জিহাদের প্রান্তরে এসে নেমে যাও, তোমার কুরবান, তোমার জীবনটাকে কুরবানি করে দাও, যে কুরবানি করে দাও, চারটা ছেলে কুরবানি হয়ে চলে যাক, আমার মনে কোনো চিন্তা থাকবে না, কিন্তু কালাম পাক যেন পৃথিবীর বুকে যেন জিন্দা যেন থাকবে না। আলহামদুলিল্লাহ।
খানসার রাদিয়াল্লাহু তাআলা চারটা ছেলেকে এবার তালওয়ারি দিয়ে দিলেছে, যাও জিহাদে নেমে পড়ে যাও। তাই সে কালাম বলছে কাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা সেই শহীদ হয়ে যাও রে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়া ইয়াকতুলুনা ওয়া ইউকতালুনা। আমার আল্লাহ বললেন কথা যে বলছে না বেটা রে, তুই নিজের জীবনটাকে দিয়ে শহীদ হয়ে যা, তাও না তো ওপরকে তুই জীবনটাতে শহীদ করে নে, কিন্তু দুনিয়ার বুকে যেন কালাম পাক যেন প্রতিষ্ঠিত থাকে, দুনিয়ার বুকে কালাম পাক যেন টিকা থাকে, যা তুই জিহাদের প্রান্তরে নেমে যা। এই বলে জিহাদ যখন নেমে এলো, জিহাদ চলতে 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 সেই সময়তে দেখছে বিশাল বড় জিহাদ যে চলতেছে, জিহাদ চলতে এবার সে এবার সে গায়ের মুসলিমকে কচু কাটা করে কাটতে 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 তাকে জাহান্নামের খোরাক বানালো। আর নিজের জীবনটাকে চারটা ছেলে, এবার চারটা ছেলে সেদিন কি করলো, নিজের উহুদের প্রান্তরে নিয়ে পড়ে নিজের জীবনটাকে শহীদ করে জান্নাতের যেন পাখি হয়ে গেল। আলহামদুলিল্লাহ। এরা দেশের ছেলেকে দান করেছে। এখন যদি আমরাকে যদি কিছু বলে যে মা তোমার ছেলেকে দান করতে হবে, তোমাকে টুকরো তোমার ছেলে কাটা হবে, কিন্তু না দিতে কেউ রাজি হবেন, দিতে পারা যাবে না, ছেলে দেওয়া যাবে না। তারা দিয়েছে হাজার খানসারে রাদিয়াল্লাহু তাআলা আনহা চারখানটা ছেলেকে সে পেটের ফসলকে সে দান করেছে, চার চারটা ছেলেকে দান করেছে, জিহাদের সে প্রান্তরে সে দান করেছে জিহাদ করার জন্য। বন্ধুরে আমার, খানসার সে বক্তব্য হলো কি, যদি কালকে কিয়ামতের মাঠে দিন যখন বলবে খানসারে তোর আমল নামা লিয়া আমার দেখা, তো জান্নাতে তোকে আমি দিব আমল নামা লিয়া দেখা। যখন কথা বলবে, এবার দেখছে চারটা ছেলে লাশকে যখন সে পড়েছে, খানসার রাদিয়াল্লাহু তাআলা পাখির মতো মানে ছুটে চলেছে। এবার আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কথা, যাও যাও আমার ফুপুকে একটু তোমরা সে রুখে লাও, কারণ যে তো চারটা ছেলে লাশকে দেখা কি করবে সে মানে বরদাস্ত করতে পারেন মহিলা। এমনকি তার ভাই আমির হামজা করছে, ক্ষত বিখ্যাত করেছে, কচু কাটা করেছে, এবার নাক কেটেছে, কান কেটেছে, এবার সে সম্পূর্ণ কেটে কেটে টুকরো টুকরো করে রেখেছে আমির হামজাকে। এবার চারটা ছেলে লাশকে দেখতে পারবে, কাটা লাশকে দেখবে, আর তার সে ভাইয়ের যখন লাশকে দেখবে, হতে পারে মনে সে মহিলা মানে ইতমিনান থাকতে পারবে না। আর এবার কি করবে, সে নিজের আমলকে হারিয়ে ফেলে দিবে। এবার কয়, না না না, আমার তোমার ফুফুকে রুখে লাও। আর যেমন কথা বলছে ফুফুকে রুখে লাও, এই বলে একজন সাহাবা যখন তার কাছে রুখে চলেছিলেন, এবার একটু খানসার যখন হাত খান দিয়ে রুখেছিল, এইভাবে যখন একটা ঝিটকা যখন মারা হলো, আর যেমনি ঝিটকা মারা, এবার দেখে চারটা ছেলের লাশ যে বিছানায় রক্ত জেনে ঘুমিয়ে রয়েছে।
চারটা ছেলে লাশ বিছানা ঘুমিয়ে, রক্তের বিছানাতে ঘুমিয়ে আছে। আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি পড়ে চোখের পানি সে পড়তে পড়তে ভাইয়ের লাশকে দেখে একদিকে ভাইয়ের লাশ, আমির হামজার লাশ সে কেটে পড়ে আছে, ক্ষত বিক্ষত লাশ কেটে পড়ে রয়েছে। এবার সে বলা হলো কি তারাকে জান্নাতুল বাকিতে দফন কাফন করা হবে। বন্ধু, এবার খানসার উদ্দেশ্য হলো কি, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করবে যে ওরে খানসা তুই জান্নাতে যাবি, তুই একটা আমলনামা তোর সার্টিফিকেট দেখা, আমি আল্লাহ কাছে দিন বলবো মাবুদ রে, এবার দেখলে আমার চারটা পেটের ফসলকে আমি সে তোমার রাহে কুরবানি করে দিয়েছি, এই চারটা ফসলকে আমি কুরবানি করে দিয়েছি। এই দেখেন সে আমার চারটা ছেলের লাশকে আমি সে জাহাজের প্রান্ত দিয়েছি, আমার সে শহীদের মা বলে আমার সে আল্লাহ তোমাকে ঘোষণা করা হয়েছে, আমি শহীদের বোন বলে তখন ঘোষণা করা হয়েছে। এই বলে যখন আল্লাহ বলছে খানসা রে, আমি বাস বাস তোর কথা সম্পূর্ণ যথেষ্ট আছে, এরা যাচ্ছে পৃথিবীর বুকে আল কোরআন। কোরআনটা যে ঠিক আছে, এই কোরআনটা মনে করছে কালি অক্ষরটা, অক্ষরগুলা কিং অক্ষর কালো, জি না, একটুকু মানে খেয়াল করে দেখেন এই কালাম পাকটা সে কত শহীদের সে রক্ত দিয়ে, সে রক্ত দিয়ে আমার এই কালাম পাকটা তৈরি করা হয়েছে। তারা নিজের জানকে জান না মন করে বিলিয়ে দিয়েছে।